নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ফাইনালি কি মোহনবাগান ভার্সেস Al-Nassr ম্যাচটা হবে, ফাইনালি কি Ronaldo খেলতে আসবে কলকাতাতে, মেহতাব সিং কিভাবে অপমান করলো ইস্টবেঙ্গল দলকে, মোহনবাগান দলের ট্রান্সফার Ban নিয়েও বলার আছে, তার পাশাপাশি মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে আইএসএল এর আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, আমার তো জাস্ট বিশ্বাস হচ্ছে না যে ফাইনালি আর্সেন Al-Nassr তিনি হয়তো মোহনবাগানের বিরুদ্ধে খেলতে আসবে, ফাইনালি হয়তো Ronaldo খেলতে আসবে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগানের বিরুদ্ধে। কারণ Al-Nassr তারা কিন্তু qualify করে গেছে ACL two এর জন্য। মানে এতদিন অনেক পসিবিলিটিস ছিল, সেই সমস্ত পসিবিলিটিস কিন্তু এক জায়গা হয়ে এইবার আর একটাই পসিবিলিটি আছে, যদি মোহনবাগান আর Al-Nassr একই গ্রুপে পড়ে তাহলে কিন্তু Al-Nassr খেলতে আসতে পারে মোহনবাগান দলের বিরুদ্ধে যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং আরও বড় খুশির খবর সেটা হচ্ছে গোল ডট কম তাদের রিপোর্ট পরিষ্কার করে দিয়েছে যে Al-Nassr তারা কিন্তু Ronaldo র সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশনের অ্যাগ্রিমেন্টও পাঠিয়ে দিয়েছে। এবং সৌদি আরবের কিছু মিডিয়া রিপোর্ট অনুযায়ী কিন্তু তারা এটা কনফার্ম করে দিয়েছে যে Al-Nassr-এর সঙ্গে Ronaldo কন্ট্রাক্ট এক্সটেনশনও করে নিয়েছে। অর্থাৎ গোল ডট কমের রিপোর্ট তো মানতেই হবে, অর্থাৎ গোল ডট কমের রিপোর্ট অনুযায়ী কিন্তু Al-Nassr দলের সঙ্গে চুক্তি বৃদ্ধি করবে Ronaldo. মানে ভাই সেই জিনিসটা ফাইনালি হতে চলেছে। যদি Ronaldo আসে যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলতে, ভগবানের কৃপায় Ronaldo সুস্থ থাকুক, যুবভারতী খেলতে আসুক, পাঁচ হাজারের টিকিট দশ হাজারের টিকিট হলেও আমি তো যাবই দেখতে ভাই, life time life time opportunity. এবং এইটুকুনি বলতে পারি মোহনবাগান এবং ভারত যে এত ফুটবল প্রেমী, সেটা মোহনবাগানের বিরুদ্ধে খেলতে আসলেই বুঝতে পারবে Ronaldo. তিনি যখন Ronaldo যখন খেলতে আসবে মোহনবাগানের বিরুদ্ধে, তখন সে দেখতে পারবে ভারতের কেন এক নম্বর ক্লাব মোহনবাগান এবং কেন বিশ্বের টপ ক্লাবদের লিস্টে মোহনবাগানকে রাখা হয়। এবং এইটুকুনি বলতে পারি Ronaldo যদি আসে যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলতে, তাহলে তিনি তার জীবনের সব থেকে বড় গ্র্যান্ড ওয়েলকামের মধ্যে একটা welcome কিন্তু পেতে চলেছে। তো আমি তো ভাই সত্যি বলছি ভীষণ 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 অবাক যে সমস্ত পসিবিলিটিস এক হয়ে গেছে। এইবার শুধু আর একটা মাত্র পসিবিলিটিস বাকি, যে মোহনবাগান আর Al-Nassr একই গ্রুপে যাতে পড়ে ACL two এর, তাহলে কিন্তু সেই অবিশ্বাস্য কাজটা আমরা দেখতে পারবো। এবং Ronaldo তিনিও কিন্তু ভালো যে তিনি কন্ট্রাক্ট এক্সটেনশন করছেন Al-Nassr-এর সঙ্গে, এবং ভগবানের কৃপায় জাস্ট একটুবার একবার মোহনবাগানের গ্রুপে পড়ে যাক Al-Nassr, এটা কিন্তু আমি দারুণ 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 খুশি হব। তো আশা করি এই আপডেটটা পেয়ে আপনার ভালো লাগছে। তো আশা করি এই সুন্দর আপডেটটা আপনি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে কিন্তু তাদেরকে জানান যে ভাই ফাইনালি এই খুশির খবরটা পেতে চলেছে, ফাইনালি এই হিস্টোরিক্যাল মুমেন্ট Ronaldo খেলতে চলেছে মোহনবাগানের বিরুদ্ধে। এটার পসিবিলিটিস কিন্তু এইবারে প্রায় মানে এইটটি নাইন নাইনটি পার্সেন্ট মতো আছে।
তো এই ভিডিওটা আপনার কেমন লাগলো এবং আশা করি এই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছেও কিন্তু এই ভালো আপডেটটা জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আরও ভালো আপডেট দিই, এটা হচ্ছে FIFA বর্ষসেরা অর্থাৎ ফিফা আলটিমেট টিমে জায়গা পেয়েছে মোহনবাগানের defender Alberto Rodrigues. Team of the সিজনে কিন্তু, টিম অফ the উইকে নয় বা টিম অফ the মান্থে নয়, টিম অফ the সিজনে, FIFA ultimate team of the সিজনে মোহনবাগানের Alberto রড্রিক্স মানে এটা কিন্তু একটা বিশাল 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 বড় ব্যাপার, শুধু প্লেয়ারের জন্য নয়, তার পাশাপাশি ক্লাবের জন্য। যে ফিফার আলটিমেট টিম অফ the সিজনে একটা মোহনবাগানের প্লেয়ার, মানে দেশে এত প্লেয়ার আছে, এত ক্লাব আছে, তার মধ্যে কিন্তু হাতে গোনায় কিছু প্লেয়ার টিম অফ the সিজনে জায়গা পায়, সেখানে মোহনবাগানের Alberto রড্রিক্স আছে মানে এটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বিশাল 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 প্রাউডের ব্যাপার যে সত্যি মোহনবাগান আপকামিং এর আগের সিজনে ভালো বিদেশি সই করেছিল। অনেকেই কিন্তু মনে করতো যে Alberto বাঘ প্লেয়ার নয়, যখন আমি বলতাম সিংহ বলতাম তাকে, কিন্তু Alberto প্রমাণ করে দিয়েছে যে তিনি সত্যি আইএসএল এর সিংহ প্লেয়ার। তো FIFA two thousand twenty four twenty ফাইভের আলটিমেট টিম অফ the সিজনে কিন্তু জায়গা পেয়েছে মোহনবাগানের Alberto রড্রিক্স। আশা করি এই ভালো আপডেটটা কিন্তু আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে জানাবেন যে Alberto কি লেভেলের প্লেয়ার সই করেছে মোহনবাগান। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট এটা হচ্ছে মেহতাব সিং অপমান করেছে ইস্টবেঙ্গল দলকে, কারণ এটা জানিয়েছে প্রাক্তন ইস্টবেঙ্গল লেজেন্ড অ্যালভিটো ডিকুনা। অ্যালভিটো ডিকুনা নিজেই ফোন কলের মাধ্যমে জানিয়েছে যে মেহতাব সিংকে যে ইস্টবেঙ্গল নেওয়ার চেষ্টা করছিল, মেহতাব সিং ছাড়ুন, মেহতাব সিংয়ের এজেন্টও ইস্টবেঙ্গলের ফোন ধরছে না। তিনি বলেছেন যে এইটা খুবই আনপ্রফেশনাল, যদি আপনার এজেন্টের যদি আপনার এজেন্টই আপনার ফোন না তোলে তাহলে কমিউনিকেট হবে কি করে? তাই একটা প্রফেশনাল ফুটবলে এরকম আনপ্রফেশনাল এজেন্ট, এটাকে কিন্তু কটাক্ষ করেছে অ্যালভিটো ডিকোনা। অর্থাৎ যদি পাতি ভাষায় বলি, ইস্টবেঙ্গল দলকে কিন্তু এটা অপমানই করা হচ্ছে, কারণ একটা প্লেয়ার সেও ফোন তুলছে না, একটা তার এজেন্ট সেও ফোন তুলছে না, মানে এটা কিন্তু বলবো অনুচিত। হ্যাঁ, ইস্টবেঙ্গল দলে যাবে না সেটা ফোন তুলে বলে দিক, কিন্তু ফোন তুলছে না এটা কিন্তু আমি বলবো ডিসগাস্টিং ব্যাপার। একটু প্রফেশনালিজম দেখাতে হবে মেহতাবের এজেন্টকে। ইস্টবেঙ্গল দল বা যথেষ্ট বড় ক্লাব, তাদের ফোন অ্যাটলিস্ট রিসিভ করে বলা উচিত যে বর্তমান পরিস্থিতি কি বা মেহতাব যাবে কি যাবে না। তো ফোন না তোলাটা কিন্তু এটা কিন্তু ইনসাল্টিং ব্যাপার। তো আরও একবার কিন্তু আপুইয়ার মতো কিন্তু মেহতাবের এজেন্টও করছে বলে মনে হয়। তো এই বিষয়ে আপনার বক্তব্যকে সেটা আমাকে অবশ্যই জানাবেন এবং আশা করি এই ভিডিওটা শেয়ার করে দেখাবেন যে মেহতাবের এজেন্ট কতটা আনপ্রফেশনাল, যে ইস্টবেঙ্গল দলের মতো এত বড় দলের ক্লাবের ফোন রিসিভ করছে না, যেটা অ্যালভিটো ডিকোনা নিজেই জানিয়েছেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, আমি যখন বলেছিলাম যে সামার ট্রান্সফার উইন্ডো খোলার আগে মোহনবাগান নিজের যে ট্রান্সফার ব্যান আছে সেটা লিফট করে নেবে, অনেকেই হাসাহাসি করেছিলেন, অনেকেই কমেন্টে অনেক কিছু লিখেছিলেন।
ফাইনালি দেখুন, আমি যেটা বলেছিলাম সেটা পুরো হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আজকে জুন মাস এখনও পড়েনি, আর ট্রান্সফার উইন্ডো খুলবে, সামার ট্রান্সফার মার্কেট খুলবে বারোই জুন দু হাজার পঁচিশ থেকে। মানে ট্রান্সফার মার্কেট খোলার প্রায় দু সপ্তাহ আগেই মোহনবাগান নিজের ট্রান্সফার Ban তুলে নিল। আগেও বলছি, এখনও বলছি, মোহনবাগানকে কিন্তু ইন্ডিয়ান ফুটবল ক্লাবের আতিপাতি ক্লাবের মতো ভাববেন না, যা ট্রান্সফার Ban লাগলে সে তুলতে এক বছর দু বছর লাগবে। এটা মোহনবাগান ভারতের সব থেকে টপ ক্লাব এই মুহূর্তে। তাই মোহনবাগানের ট্রান্সফার Ban যেটা একটা ভুল ভ্রান্তির জন্য লেগেছে, সেই ট্রান্সফার ব্যানটা কিন্তু মোহনবাগান এক মাসও হয়নি তার আগে তুলে দিয়েছে। তো ফাইনালি মোহনবাগান দলের কিন্তু ট্রান্সফার ব্যানটা উঠে গেছে এবং আশা করি এই ভালো আপডেটটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে জানাবেন, যারা হাসাহাসি করছিল যে মোহনবাগান ট্রান্সফার Ban খেয়েছে, তো তাদের উদ্দেশ্যে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে সাহাল আব্দুল সামাদের স্বপ্ন পূরণ হয়ে গেছে। মেসির ভিন্টেজ জার্সিতে সাহালের নামে অটোগ্রাফ দিয়ে সাহাল আব্দুল সামাদের উদ্দেশ্যে পাঠিয়েছে লিও মেসি। এটা একটা মানে প্লেয়ারের জন্য ড্রিম ভাই, ড্রিম। কারণ আমার জন্য এটা ড্রিম হবে, কারণ যদি আমার জন্য Ronaldo, মেসি এরা যদি জার্সি সই করে পাঠায় না, এটাও আমার জন্য একটা ড্রিম কাম ট্রু হবে। কারণ ভাই ছোটোবেলা থেকে এদের খেলা দেখেই আমরা বড় হয়েছি। তো সাহাল আব্দুল সামাদ তাকে মেসি জার্সি সই করে পাঠিয়েছে, সেটা কিন্তু সাহাল নিজেই নিজের সোশ্যাল মিডিয়া সাইটে জানিয়েছে। অর্থাৎ এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার সাহাল আব্দুল সামাদের জন্য, প্রাউডের ব্যাপার যে লিও মেসি তার আইডেল, তাকে জার্সি সই করে, তার পুরনো ভিন্টেজ জার্সি সই করে পাঠিয়েছে। তো এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।